ও মুসলমান, আমরা যখন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলাম, মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, বলেছিলাম এই বাংলার জমিনে কোনো মূর্তি থাকতে পারবে না, তখনই আমাদেরকে ডান্ডা বেরি পরানো হলো, আমাদের হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগানো হলো, রাতের অন্ধকারে আমার বাসাকে ঘেরাও করে ঘর থেকে টানা নিয়ে যাওয়া হলো। পরের দিন আমাকে সুনামগঞ্জ কারাগারে পাঠানো হলো, লাগাতার 2 মাস কারারুদ্ধ করে রাখা হলো। একটাই অপরাধ, হকের কথা আমরা বলি, দ্বীন ইসলামের কথা বলি, আল্লাহর কসম করে বলি, যতদিন এই দেহের মধ্যে প্রাণ থাকবে হকের কথা বলবো। কোন নির্যাতনে, কারো চোখ রাঙ্গানিতে হকের আওয়াজ আমরা বন্ধ করব না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, মুসলমান, এই দেশ হলো মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশ শাহজালালের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে একমাত্র হুকুম চলবে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? আমরা যখন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলাম, উলামায়ে কেরাম যখন মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলেন, যখন বলেছিলেন যার হাত মুসলমানের রক্তে রঞ্জিত ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী বাংলার জমিনে প্রবেশ করতে পারবে না, তখন আমাদেরকে দিনের পর দিন কারারুদ্ধ করে রাখা হলো, বন্দিত্বের জীবন যাপন করা হলো, ফাঁসির কন্ডম সেলে রাখা হলো, ফাঁসির মঞ্চে অনেককে রাখা হলো। ও মুসলমান, যারা আলেম উলামায়ে কেরামকে নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল, জুলুমের রাজত্ব কায়েম করেছিল, আল্লাহ কি বিচার করেছেন? দেখা গেল আজকে ওই আলেম উলামায়ে কেরাম আছেন, কিন্তু তারা আধা ঘন্টা সময়ও পায় নাই ভাত পাকিয়েছে খাওয়ার জন্য, ওই ভাত খাওয়ার টাইমও তারা পায় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না, কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ ধরে নাই, আল্লাহ যখন ধরেছে ফেরাউনকে ছাড়ে নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নমরুদকে ধরে নাই, যখন নমরুদকে ধরেছেন ল্যাংড়া মশার দ্বারা আল্লাহ নমরুদকে খতম করেছেন, কথা বলেন ঠিক কিনা? অতএব যারা ক্ষমতায় আসবেন, ক্ষমতায় যাবেন, স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিন আলেম উলামাদের জমিন, এই দেশে ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে যদি কেউ কটু কথা বলে, ব্যঙ্গচিত্র করে, তাহলে আমরা তাদেরকে ইতিহাসের ওই বঙ্গোপসাগরে তাদের ক্ষমতার মসনদকে আমরা ফেলে দিতে পারবো, কথা বলেন ঠিক না? মুসলমান, আল্লাহর নবীর উপর নির্যাতন করা হলো, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের উপর নির্যাতন করা হলো, সাহাবায়ে কেরাম ইসলাম ছাড়েন নাই, দিন ছাড়েন নাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা সেই সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা সেই শাহজালালের উত্তরসূরি। আমাদের উপর যত জুলুম, যত মুসিবত আসুক না কেন, আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা বিন্দু পরিমাণ হক থেকে পিছপা হব না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনাকে কারাগারের মধ্যে নিয়ে যাওয়া হলো, খানিও দেওয়া হয় না, পানিও দেওয়া হয় না। এইভাবে কিছুদিন চলে গেল, কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোভাবেই তারা কাবু করতে পারে নাই। এবার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আরে খুবাইব, তোমাকে শুলিতে চড়ানো হবে। হযরত খুবাইব বলেন, শুলিতে চড়ানোর জন্য প্রস্তুত রয়েছি, মরতে প্রস্তুত রয়েছি। ওরে বেঈমান কাফেররা, আমাকে একটু সুযোগ দাও। ওই সুযোগটা হলো 2 রাকাত নামাজ পড়ার সুযোগ আমাকে দিয়ে দাও, আমি আমার মুনিবের কদমে সাজদা দিব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করলেন, 2 রাকাত নামাজ পড়লেন। প্রথম রাকাত অনেক লম্বা নামাজ পড়লেন, দ্বিতীয় রাকাতটা সংক্ষেপ করে দিলেন, কারণ বেঈমান কাফেররা মনে করতে পারে খুবাইব মৃত্যুর পরে ভয়ে নামাজ লম্বা করতেছে। আরে মুসলমান, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে দোয়া করলেন, প্রভু গো, আপনার রাস্তায় শহীদ হয়ে যাব, আমাকে শুলিতে চড়ানো হবে, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, তবে দীর্ঘ 40 দিন হয়ে গেল, এখনো তোমার নবীর চেহারা দেখতে পারে নাই। ওগো আল্লাহ, আমার ইন্তেকালের বিদায়ী সালামটা নবীজির কাছে পৌঁছায়া দিও। ওরে মুসলমান, এবার হযরতে খুবাইব শুলির দিকে দৌড়ায়। বেঈমান কাফেররা বলে, খুবাইব পাগল হয়ে গেছো নাকি? মানুষ কি মৃত্যুর জন্য দৌড়ায় নাকি? খুবাইব বলেন, ওরে বেঈমান কাফেররা, না না, মৃত্যুর জন্য দৌড়াই না, বরং আমি জান্নাতের জন্য দৌড়াই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুলির কাছে চলে গেলেন। এমনি ওনাকে শুলে চড়ানো হলো, একটা হাত কেটে দেয়া হলো, আরেকটা হাত কেটে দেয়া হলো। উনি মুসকি মুসকি আসেন। বেঈমান কাফেররা বলে, আশ্চর্যের বিষয়, ওনার হাত কাটা হয়, সে আবার হাসে। খুবাইব বলে, তোমরা আমার হাত কাটতেছ, আর আমি জান্নাতের মধ্যে এক একটা হুর আমার চোখের সামনে দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, মসজিদে নববীতে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, হঠাৎ করে নবীজি বলে উঠলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। খুবাইবকে নবীজি সালামের উত্তর দিলেন।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, খুবাইব কোথায় থেকে আসলেন? আমরা তো দেখি না খুবাইব কোথায়। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, খুবাইবকে তোমরা দেখবে না। ওরে সাহাবায়ে কেরাম, আমার খুবাইব আর দুনিয়াতে নাই, আমার খুবাইব ইতিমধ্যেই শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছে। মহান আল্লাহ খুবাইবের সালাম আমার কানে পৌঁছিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে সাহাবায়ে কেরামের উপর নির্যাতন। রোম সম্রাটের আমলে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম সম্রাটের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। রোম সম্রাট সৈন্যদেরকে বলে দিল, ও আমার সৈন্যরা, যুদ্ধের ফলাফল যায় হই হক, মুসলমানদেরকে আমার কাছে ধরে নিয়ে আসবে, আমি তাদের ইমানের পাওয়ার দেখব, হকের উপর কেমনভাবে তারা অটল থাকে এটা আমি তাদেরকে পরীক্ষা করব। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের পরে কিছু মুসলিম সৈন্যদেরকে রোম সম্রাটের কাছে ধরে নিয়ে আসা হলো। রোম সম্রাট মুসলিম সৈন্যদেরকে বলতেছে, ও মুসলিম সৈন্যরা, তোমাদের মধ্যে আমিরকে, তোমাদের মধ্যে সেনাপতিকে? একজন যুবক দাঁড়াইলেন। যুবক, তোমার নাম কি? উনি বলেন, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। ওরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি আমার কাছে অত্যন্ত প্রিয়, তোমাকে আমি মারব না, নির্যাতন করব না, কিন্তু কথা হলো ইমান ছেড়ে দাও, মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও। ওরে খুবাইব, তুমি হয়তো চিন্তা করে, ওরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তুমি হয়তো চিন্তা করতে পারো ইসলাম ধর্ম যদি ত্যাগ করো কিভাবে তুমি চলবে, চিন্তার কোনো কারণ নাই। আমি রোমের বাদশার ঘরে সুন্দরী রূপসী সুরসী একটা মেয়ে রয়েছে, আমার ওই মেয়েটাকে তুমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছে বিবাহ দিব। বিবাহের দিন আমার রোম সম্রাটের অর্ধেক তোমার নামে লিপিবদ্ধ করে দিব। ওরে আব্দুল্লাহ ইবনে হুজাইফা, শুধু তাই নয়, তাই নয়, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে তুমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই রোম সম্রাটের একচ্ছত্র মালিক হয়ে যাবে, তুমি হবে এই বিশাল রোম সম্রাটের মালিক। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই কথা শোনার পরে বসা ছিলেন, লাফ দিয়ে দাঁড়ায়া গেলেন। রোম সম্রাটকে লক্ষ্য করে বলেন, ইয়া কালবার রোম, ও রোমের কুত্তা, জোরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, গোটা পৃথিবীর বাদশাহ আমাকে বানায়া দেওয়া হয়, এরপরেও আমি ঈমান থেকে সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে এবার জেলখানায় বন্দী করে দেওয়া হলো। কিছুদিন পরে জেলখানা থেকে বের করে নিয়ে আসা হলো। ফুটন্ত গরম পানি করা হলো। গরম পানির মধ্যে একজন মুসলিম সৈন্যকে ফেলে দেওয়া হলো। আল্লাহু আকবার। যেই মাত্র ফুটন্ত গরম পানিতে মুসলিম সৈন্যকে ফেলে দেওয়া হয়েছে, এমনি গোশতগুলো ডেগের নিচে চলে গিয়েছে, হাড্ডিগুলো কঙ্কালের মতো উপরে ভেসে গেছে। এই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছে। এমনি রোম সম্রাট বলে, ওরে আব্দুল্লাহ, কাপুরুষের মতো মৃত্যুর ভয়ে কান্দ নাকি? আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, না রে বাদশা না, মৃত্যুর ভয়ে কান্দি না, কারণ মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না। জোরে বলেন ঠিক না? মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না, মৃত্যুর ভয়ে কান্দি না। কিসের জন্য কান্দ? আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলেন, ওরে রোম সম্রাট, আমি কান্দি, যদি আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার একটা জান না হয় কয়েকটা জান হতো, একবার আমাকে এই ফুটন্ত পানিতে ফেলে দেওয়া হতো, শহীদ হয়ে যাইতাম, আবার আমাকে জিন্দা করে দেওয়া হতো, আবার শহীদ হয়ে যাইতাম, আবার আমাকে জিন্দা করে দেওয়া হইতো, আমার জীবনটা বড় ধন্য হয়ে যাইত। এই জন্য আমি কাঁদতেছি। রোম সম্রাট দেখে কোনোভাবেই আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে পরাজিত করা সম্ভব না। এবার বলে, ওরে আব্দুল্লাহ, শেষবারের মতো একটা আবদার, তোমাকে আর নির্যাতন করব না, আমার কপালে যদি একটা চুম্বন দেও, শুধু তুমি না, তোমার সকল সদস্য সহ সবাইকে মুক্তি দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই প্রস্তাবে রাজি হইয়া অন্যান্য সাথীদের কথা চিন্তা করে রোম সম্রাটের কপালে একটা চুম্বন দিয়া সকল সৈন্যদেরকে নিয়া মুক্তি লাভ করে চলে আসলেন। ওরে মুসলমান, এই যে সাহাবায়ে কেরামের উপর নির্যাতন একমাত্র হকের উপর থাকার কারণে, জোরে বলেন ঠিক না? এই যে এত নির্যাতন, কারণ একটাই, হক কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেব যতদিন জান্নাতের ওয়াজ করবেন, জাহান্নামের ওয়াজ করবেন, মিঠা মিঠা ওয়াজ দেখবেন সবাই ভালো পায়। যেই দিন ইমাম সাহেব সুদের কথা বলবেন, ঘুষের কথা বলবেন, পর্দার ওয়াজ করবেন, পরের দিনে ইমাম সাহেবের গাট্টি গুল আসেনি না নাই? জোরে বলেন, আসেনি না নাই? ও মুসলমান, মসজিদের মিম্বরে হক কথা বলা যায় না। হক কথা বললেই ইমাম সাহেবের পিছনে লেগে যায়। ইমাম সাহেবকে মসজিদ থেকে কিভাবে বিদায় দেওয়া যায় সেই চিন্তায় উঠে পড়ে, কিন্তু হক কথা বলা যায় না। এই হক কথা আপনি যখন বলবেন, হকের উপর যখন আপনি প্রতিষ্ঠিত থাকবেন, তখনই আপনার শত্রুর অভাব থাকবে না। আর যদি আপনি হক কথা না বলেন, শুধু আসমানের নিচে, আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করেন, মধ্যখানের কোনো ওয়াজ না করেন, তাহলে বলবেন হ্যাঁ হুজুর খুব ভালো। আর যদি আপনি একটু তিক্ত অভিজ্ঞতার কথা বলে ফেলেন, তাহলে দেখবেন এখান থেকে বের হয়ে গিয়ে বলবে রানীগঞ্জে একজন আসছিলেন, কি বলে না বলে, শুধু রাজনীতির বয়ান। আসলে এগুলো রাজনীতির বয়ান না ইমানের বয়ান? আর জোরে বলেন, কিসের বয়ান? ও মুসলমান, এটা আমাদের ইমানি দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা?
হকের উপর অটল থাকতে হবে। এজন্য আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। 4 নম্বরে হলো আল্লাহ বলেন, ওরে মুসলমান, হকের আওয়াজ দিতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে নির্যাতন যখন আসবে, নিপীড়ন যখন আসবে, ঘাবড়াইলে হবে না, মনোবল বাংলে হবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমরাই বিজয়ী হবে, তোমরা চিন্তিত হবে না, বিচলিত হবে না। যদি ইমানদার হয়ে থাকো তোমরাই বিজয়ী হবে। আল্লাহ বলেন, যদি দ্বীনের উপর তোমরা অটল থাকো, অবিচল থাকো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, ওরে মুসলমান, ইমানের আওয়াজে বলেন আমাদের রবকে, আরো জোরে বলেন কে? যারা বলে আমাদের রব আল্লাহ, এর উপর অটল অবিচল থাকে, এদের উপর এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভয় নাই। ওরে মুসলমান, আল্লাহ বলেন ওই মুসিবত যখন আসবে, মুসিবতের সময় ধৈর্য ধারণ করবে, সবর অবলম্বন করবে। ওরে ইমানদার, ওরে মুমিন, যদি সবর অবলম্বন করতে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সবর অবলম্বন যখন আপনি করবেন, আল্লাহ আপনার সাথে থাকবেন। এই জন্য আল্লাহ সবরের শিক্ষা দেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, কি দিয়া সাহায্য চাইবা? ওরে ইমানদার, আমি আল্লাহর কাছে সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য চাও, নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। ওরে মুসলমান, যত বেশি আপনি সবর অবলম্বন করবেন, ধৈর্য ধারণ করবেন, এই ধৈর্যের ফল সুমিষ্ট হবে। জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ওই নির্যাতনের মোকাবেলায় ধৈর্য ধারণ করেছিলেন, ঈমান ছাড়েন নাই। ওই নির্যাতনের মোকাবেলায় সবর অবলম্বন করেছিলেন, ঈমান ছাড়েন নাই, ইসলাম ছাড়েন নাই। এই জন্য সাহাবায়ে কেরামের উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে আল্লাহ বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ সাহাবায়ে কেরামের উপর রাজি, সাহাবায়ে কেরামও আল্লাহর উপর রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, শুধু তাই সাহাবায়ে কেরামের উপর আল্লাহ সন্তুষ্ট হইয়া আল্লাহ ঘোষণা দেন, উলাইকা হুমুল মুফলিহুন। কোন জায়গায় আল্লাহ বলেন উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুত্তাকুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম ঈমানের ক্ষেত্রে, তাকওয়ার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম সবচাইতে বড় আমাদের জন্য ছিলেন মাপকাঠি। সাহাবায়ে কেরাম আমাদের ঈমানের জন্য মাপকাঠি। এজন্য আল্লাহ বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হয় ঈমান আনো, যেমন ঈমান এনেছে মানুষেরা। আন্নাস দ্বারা সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন সাহাবায়ে কেরাম উদ্দেশ্য। ওরে মুসলমান, আমাদের ঈমান কবুল হওয়ার জন্য, ঈমান গ্রান্ট হওয়ার জন্য সাহাবায়ে কেরাম হলেন মাপকাঠি। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম তাকওয়ার মাপকাঠি। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাকওয়ার ক্ষেত্রে সাহাবায়ে কেরাম হলেন মাপকাঠি। এই সাহাবায়ে কেরাম আমাদের ঈমানের মাপকাঠি, এই সাহাবায়ে কেরাম তাকওয়ার মাপকাঠি। আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের আখলাক সবকিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য একমাত্র সত্যের মাপকাঠি হলেন সাহাবায়ে কেরাম, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। কিন্তু আজকে আমার দেশের কোনো কোনো ভাই নবীজির সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে, জোরে বলেন আছে না নাই? ও মুসলমান, নবীজির সাহাবায়ে কেরামকে যারা গালিগালাজ করে, আল্লাহর নবীজি বলেন লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, আমার সাহাবীদেরকে গালি দিও না। কারণ আমার সাহাবায়ে কেরাম যদি আল্লাহর রাস্তায় এক মুদ দান করে, এক আতের আঞ্জুলি পরিমাণ যদি দান করে, তোমাদের উহুদ পাহাড় পরিমাণ দানের সমপরিমাণ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ডরাও, আল্লাহকে ডরাও। আমার পরে আমার সাহাবীদেরকে সমালোচনার পাত্র বানায় না, আমার সাহাবীদেরকে গালি দিও না, আমার সাহাবীদেরকে সমালোচনার পাত্র বানায় না। ওরে উম্মত, যে আমার সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরামের সাথে শত্রুতা রাখবে, সে যেন আমি নবীর সাথে শত্রুতা রাখলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, নবীজির সাহাবায়ে কেরাম এদের সম্মান, এদের মর্যাদা এত বেশি। আল্লাহর নবী বলেন, নবীজির সাহাবায়ে কেরাম এত মর্যাদাবান, এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদা আল্লাহ নবীজির সাহাবায়ে কেরামকে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আমার সাহাবায়ে কেরাম আকাশের এক একটা নক্ষত্রের মতো। আকাশের এক একটা নক্ষত্রের মাধ্যমে যেভাবে একজন পথিক পথের সন্ধান লাভ করে, ওরে উম্মত, আমার সাহাবীদের মধ্যে একেবারে সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর থেকে নিয়ে একেবারে ওহশী পর্যন্ত একজন সাহাবীকে যদি কেউ আইডল মানে, আদর্শ মানে, তাহলে হেদায়েতের জন্য সে যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সাহাবায়ে কেরাম এক একজনকে আল্লাহ এক একটা গুণ দিয়েছিলেন। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ওরে মুসলমান, নবীজির সাহাবীদের মধ্যে আবু বকর অত্যন্ত সহনশীল, দিলটা বড় নরম, দিলটা বড় নরম। উমর হলেন তার আল্লাহর আদালতের বেলায়, ইনসাফের বেলায়, ন্যায় ও ইনসাফের বেলায় বড় কঠোর। এজন্য কবি চমৎকার বলেন, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, बिलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनियाए मुअज़्ज़िन में तेरा नाम रहेगा। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওরে মুসলমান, নবীজির সাহাবায়ে কেরামের এক একজনের এক একটা গুণ ছিল। কেউ বেঈমান কাফেরদের বেলায় কঠোর, কেউ ছিলেন খুব দানশীল, কেউ আবার তার নরম দিল ছিল, কেউ আবার অত্যন্ত লাজুক ছিলেন, কেউ জিহাদের ময়দানে অত্যন্ত বীর বিক্রম ছিলেন। হযরতে উমর নবীজির এমন সাহাবী ছিলেন যেখানে মক্কার বেঈমান কাফেররা আমার নবীর উপর কোনো কথা বলে, সেখানে উমরের নাঙ্গা তলোয়ার সোজা দাঁড়াইয়া যায়। জোরে বলেন ঠিক না? এজন্য সাহাবায়ে কেরামের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। ওরে মুসলমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর রাসূল। মক্কার বেঈমান কাফেররা সুলহ হুদায়বিয়ার সময় এই আয়াতটা নাযিল হয়েছিল, যখন নাকি নবীজি উমরা করার জন্য মক্কায় গিয়েছিলেন, নবীজিকে বাধা দেওয়া হলো, নবীজিকে বলা হলো এই বছর উমরা করতে পারবেন না, আগামী বছর উমরার কাজা আদায় করবেন। হুদায়বিয়া নামক জায়গায় সুলহ হয়ে গেল, সন্ধি হয়ে গেল। সন্ধিপত্রের মধ্যে লিখে দেওয়া হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কার কুরাইশদের মধ্যে সন্ধিপত্র। ওই সময় মক্কার বেঈমান কাফেররা বলল, না না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি মেনে নেই তাহলে তো এখানেই আমরা সব নিয়ে নিলাম, অতএব মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, লিখতে হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। নবীজি বলেন, ওরে আলী, কোন জায়গায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, এটা তোমার নিজ হাতে কেটে দাও। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাবা আপনার জন্য কুরবান হোক। ওগো নবীজি, না না, আমি আলী এটা পারবো না। নবীজি বলেন, আমাকে দেখাইয়া দাও, আমি নিজের হাতে এটা কেটে দিব। নবীজি নিজের হাতে কেটে দিলেন। ওই সময়ে মহান আল্লাহ নবীজির এই কাজে খুশি হইয়া আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানা দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো নবীজি, মক্কার বেঈমান কাফেররা 2 বছরের একটা সন্ধির জন্য আপনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনে নিতে পারে নাই। ওগো আমার হাবিব, ওগো বন্ধু, আমি আল্লাহ কোরআনের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানা দিলাম, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, আপনি নবীও কিয়ামত পর্যন্ত থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী কিয়ামত পর্যন্ত সকলের জন্য নবী, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবী থাকবে যতদিন, আমার আপনার নবীর নবুয়ত থাকবে ততদিন, কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী হলেন শেষ নবী। আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে, সে নবী না কাফের? আর জোরে আওয়াজ দিয়ে বলেন, নবী না কাফের? মির্জা গুলাম আহমদ কাদিয়ানির অনুসারী আহমদিয়া মুসলিম জামাত, এরা মুসলমান হতে পারে না, এরা কাফির, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, শেষ কথা বলতে চাই, এই জমিন শাহজালালের জমিন, এই জমিন মুসলমানের জমিন, এই জমিন ওলিয়া উলিয়ার জমিন, এই জমিন পীর আউলিয়ার জমিন। এই জমিনে হিন্দু থাকতে পারে তার পরিচয় দিয়ে, বৌদ্ধ থাকতে পারে পরিচয় দিয়ে, খ্রিস্টান থাকতে পারে তার পরিচয় দিয়ে, কিন্তু মুসলমান নাম ধারণ করে ওই কাদিয়ানিরা বাংলার জমিনে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
বর্তমান সরকারের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই, আপনি এই ক্ষমতার পরে অনেক আইন প্রণয়ন করেছেন, অনেক কিছুই আপনি দেশের মধ্যে নতুন নতুন সংযোজন করেছেন। এই দেশের মুসলমানদের এই ইমানি দায়িত্ব আপনি পালন করে যান, ইতিহাসের স্বর্ণাক্ষরে আপনার নাম লেখা থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই নবীর খতমে নবুয়তের জন্য, আকীদায়ে খতমে নবুয়তের জন্য আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আজীবন আন্দোলন করে গেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী আন্দোলন করে গেছেন, আল্লামা নূর হুসাইন কাসিমি আন্দোলন করে গেছেন। এইভাবে আমাদের আকাবিরিনগণ খতমে নবুয়তের জন্য আন্দোলন করেছেন। বিগত 15ই নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব মধুপুরীর নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ এই বাংলার জমিনে দাবি জানিয়েছে, আমাদের নবী শেষ নবী, নবীর পরে কোনো নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আবারও যদি আমাদের কোন বুজুর্গানে দিন আমাদের নবীর খতমে নবুয়ত রক্ষার জন্য আমাদেরকে ডাক দেন, শাপলা চত্বরে যেইভাবে আমরা রক্ত দিয়েছিলাম, কাফনের কাপড় মাথায় বেঁধে, ও যুবক, নবীর ইজ্জতের জন্য মাঠে ময়দানে নামতে কারা কারা প্রস্তুত? হাত তুলে আল্লাহকে দেখায়া দেন, আল্লাহকে দেখায়া দেন।
কাফের কাফের, সংসদে আইন চাই।
মুসলমান, সর্বশেষ কথা বলতে চাই, আমরা বিভিন্ন দলের থাকতে পারি, বিভিন্ন মতের থাকতে পারি, কিন্তু আমাদের সকলের নবী হলেন একজন। কথা বলেন ঠিক কিনা? অতএব আগামীতে যদি আমাদের বুজুর্গানে দিন ডাক দেন, আমাদের বরদেশি যদি আমাদেরকে ডাক দেন, আমাদের মাওলানা জিলাল আহমদ সাহেব যদি আমাদেরকে ডাক দেন, কাফনের কাপড় মাথায় বেঁধে নবীর ইজ্জতের জন্য আমরা রাজপথে নেমে যাব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, সর্বশেষ
তাকবীর, খতমে নবুয়ত,
দুই হাত তুলে, দুই হাত তুলে, দুই হাত তুলে, দুই হাত তুলে, হয় নাই আওয়াজ হয় নাই, দুই হাত তুলেন।
কাফির।
তাজদারে খতমে নবুয়ত, তাজদারে খতমে নবুয়ত, তাজদারে খতমে নবুয়ত, সিদ্দিক আলী মাদ্রাসা, শায়েখে বরদেশি মাওলানা জিলাল আহমদ সাহেব।